আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটা অস্বস্তিকর বিষয় হলো, ভয়েস রেকর্ড করতে পারেন ঠিকই, কিন্তু ভয়েসের যে নয়েজ থাকে সেই নয়েজগুলো কিন্তু রিমুভ করতে পারেন না। তাদের জন্য ভিডিওটা মেক করলাম। নয়েজ রিমুভ করার জন্য একটা ওয়েবসাইটের সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। ক্রোম ব্রাউজার অ্যাপসটা খুঁজে নিয়ে ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে লিখবেন Adobe podcast, ADOBE Adobe podcast, POD podcast CAST, Adobe পডকাস্টে লিখে সার্চ করবেন। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পর আপনাদের সামনে অ্যাডোবি পডকাস্টের ওয়েবসাইটটি সামনে আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, উপরে দেখবেন সাইন ইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, আপনাদের ফোনে যে জিমেলগুলো লগ ইন করা আছে সেই জিমেলগুলোর থেকে একটা জিমেল সিলেক্ট করে নেবেন। জিমেল সিলেক্ট হওয়ার পর তারপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর আপনার বার্থডেটা দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ কত সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। তারপর নিচে একটা দেখবেন গড়ের একটা আইকন আছে, এই গড়টা পূর্ণ করে দিবেন। তারপর ক্রিয়েট এ অ্যাকাউন্ট এই বাটনটিতে একটা প্রেস করে দিবেন। তাহলে আপনাদের অ্যাডোবি পডকাস্টের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্টটা সাইন আপ না করলে কিন্তু আপনাদের ভয়েসের নয়েজ রিমুভ করতে দেবে না ওরা। সো আপনি কি করবেন, ভয়েসের রিমুভ করার জন্য অ্যাকাউন্টটা করে নেবেন। তারপর কি করবেন, স্টার্ট এনহ্যান্সিং এই বাটনটিতে একটা প্রেস করবেন। তারপর চুজ ফাইলস এইটাতে ক্লিক করবেন। অনলি this time দিয়ে দিবেন, আবার দিয়ে দিবেন। তারপর ফটোস অ্যান্ড ভিডিওস এইখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, আপনার যে অডিওটা ভয়েসের নয়েজ রিমুভ করতে চান সেই অডিওটা নিয়ে নেবেন। আমি একটু অডিও নিয়ে দেখাইতেছি আপনাদের। অডিওটাতে ক্লিক করার পর একটু লোড নেবে, এরকম একটি ইন্টারফেস আসবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে কি করতে হবে। আমি আপনাদের একটু শোনাইতেছি ভয়েসটা।
Hello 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 hello.
আমার যে রেকর্ড করা ভয়েসটা ছিল সেইটা শোনাইলাম আপনাদের। এখন এই বাটনটি অন করার পর তারপরে দেখেন কেমন শোনা যায়।
Hello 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 hello.
অডিওর ভয়েসের নয়েজটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনি কি করবেন, বাটনটা অন করে দেওয়ার পর ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আপনার যে অডিওটা ডাউনলোড করে নেবেন। সো আমি দেখালাম না, ইউটিউবে কিছু রুলস আছে, তারা আমার ভিডিওটাতে স্ট্রাইক দিতে পারে, এই কারণে আমি দেখালাম না ডাউনলোড করাটা। সো আপনি কি করবেন, ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটা আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।